বোঝাপড়া সংক্রান্ত এই আলোচনায় সম্মানিত সভাপতি, আলোচকবৃন্দ এবং উপস্থিত শ্রোতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার মনে হয় একটা দীর্ঘ দীর্ঘ আলোচনার এই যে বোঝা আপনাদের ঘাড়ে আমরা চাপিয়ে দিয়েছি, আপনারা মনে হয় এর মধ্যেই ক্লান্ত হয়ে গেছেন। এখন আমার কথা বলতে গিয়ে একটু সংকোচে বোধ করছি যে আবার আরও দশ মিনিট বিশ মিনিট আপনাদের বসিয়ে রাখবো, নাকি বলবো যে ঠিক আছে আসসালামু আলাইকুম এখন আমরা যাই। অনেক দীর্ঘ আলোচনা আমরা করে ফেলেছি। যাই হোক, তবু যেহেতু দাঁড়িয়েছি দুইটা কথা বলি। এতক্ষণ ধরে আমরা যে আলোচনা শুনলাম ওই সংস্কৃতি সম্পর্কে, যে সংস্কৃতি আসলে মুক্তিযুদ্ধের চেতনার মতো একটা বায়বীয় বিষয়ে পরিণত হয়েছে। আমি মনে করি সংস্কৃতি সেরকম না। সংস্কৃতিকে সীমায়িত করা যায় না, চেনা যায় না, ধরা যায় না, বিষয়টা এরকম না। আমরা স্বাধীনতাকে ধরতে পারি না, আমরা বলি স্বাধীন হয়েছি, আমরা বলি আমাদের মুক্তির চেতনা হয়েছে, এগুলো কি আমরা জানি না। একটা বায়বীয় আকার আমরা দিয়েছি যাতে ডিফাইন করা না যায়। যে রেপ করছে, খুন করছে, লুটতরাজ করছে, সে বলছে যে আমি তো মুক্তির চেতনা, কারণ এর কোনো সংজ্ঞা নাই। আর সে বলছে বেটা তুই তো পাকিস্তানের আন্ডারে ছিলি, তুই তো এখন স্বাধীন। ফলে স্বাধীনতা কি এবং মুক্তির চেতনা কি এটার সীমানা না থাকার কারণে আমরা দুইটা বিষয়ে বলতে পারছি যে আমি স্বাধীন এবং আমি মুক্তির চেতনার মধ্যে আছি। সংস্কৃতি নিয়ে এরকম একটা ধোঁয়াশার মধ্যে থাকতে আমি রাজি না। সংস্কৃতির একটা পরিচয় আছে। সংস্কৃতি হচ্ছে আমি জীবিত অবস্থায় যা করি তার পুরাটাই সংস্কৃতি। কোনটা? আমি যে ভাত খাই সেটা সংস্কৃতি না, আমি যেভাবে ভাত খাই সেই ধরনটা হচ্ছে সংস্কৃতি। কিন্তু সংস্কৃতির সমস্ত জিনিস আমরা দলীয়ভাবে চর্চা করি না। এই যে আমার জীবনযাপনের ধরন, এর মধ্যে যেটা সৌন্দর্যের সাথে সম্পর্কিত এবং দলীয়ভাবে চর্চা করা যায়, আনন্দ পাওয়া যায়, এই অংশটা সংস্কৃতি হিসাবে সমাজের সামনে আসে। যেমন গান, নাচ, কিচ্ছা কাহিনী, নাটক, এই চিত্রকলা, কারুকাজ করা, এগুলো সংস্কৃতি হিসেবে আসে। কিন্তু আসলে বৃহত্তর জীবনাচারের অংশ এই সংস্কৃতি। এই বোঝাপড়া কথাটার অর্থ আমি দুইভাবে বুঝেছিলাম। একটা হচ্ছে মোকাবেলা করা, কারণ দীর্ঘদিন ধরে বাংলাদেশের সাংস্কৃতিক আধিপত্য কথাটা চলে আসতেছে, ফলে আমার কাছে বোঝাপড়া মনে হয়েছে যে এটা আধিপত্য মোকাবেলার একটা বিষয় আছে। আরেকটা হচ্ছে নিজের সাথে বোঝাপড়া। কিন্তু আমার মনে হয় যে এই আয়োজকদের মধ্যে একজন ছিলেন, উনি বলেছেন যে নিজের সাথে বোঝাপড়াটা এখানে গুরুত্বপূর্ণ। কিন্তু আমি মনে করি যে আধিপত্যের বিরুদ্ধে আমি এটাকে কীভাবে বুঝবো এটাও জরুরি। চব্বিশের গণ অভ্যুত্থানের কথা অনেকে বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের একটা অভিমুখ ছিল ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ওই সময়ের গ্রাফিতি, দেয়াল লিখন, বক্তৃতা, ফেসবুকে পোস্ট, এগুলোতে খুব পরিষ্কারভাবে ধরা পড়েছে যে চব্বিশের যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, তার একটা অভিমুখ ছিল ভারতীয় আধিপত্য থেকে মুক্ত করা দেশকে। ফলে সাংস্কৃতিক বোঝাপড়ার মধ্যে আমি সাংস্কৃতিক আধিপত্যের যে বিষয়টা আছে তার বিরুদ্ধে কিভাবে আমি বোঝাপড়া করব, মোকাবেলা করব, এই অংশটাও জরুরি।
এখন সংস্কৃতি কেন গুরুত্বপূর্ণ? আমি যে সংস্কৃতি আছে সেটা থাকলে অসুবিধা কি? আমি প্রতিদিন ছায়ানটে গিয়ে রবীন্দ্রনাথের গান গাইলাম, তারপরে ফুলের মালা দিয়ে চলে আসলাম, কোনো অসুবিধা নাই। অনেকে বলেন যে এটার চেঞ্জ করা দরকার কি? এটা দরকার এই জন্যে যে সংস্কৃতির রুচিগুলা আমাদের অন্যান্য জীবন যাপনের অন্যান্য বিষয়গুলোকে প্রভাবিত করে, এমনকি অর্থনৈতিক বিষয়কেও প্রভাবিত করে। সংস্কৃতির প্রতীকগুলা এমন রুচি আমার মধ্যে তৈরি করে যে আমার কনজামশন বিহেভিয়ার, ভোগের যে অভিমুখ, সেটা পরিবর্তিত হয়। আমি আশির দশকের একটা গল্পের কথা বলতে পারি। আপনারা রেমবো সিনেমা দেখেছেন। ওইখানে রেমবো সিনেমার যে নায়ক, পশ্চিমের সিনেমা যা হয় সেটা হচ্ছে এশিয়ার কোনো মানুষকে ভিলেন হিসাবে দাঁড় করানো এবং পশ্চিমের সেই নায়ক এসে সেই ভিলেন এবং তার সহযোগী শত শত মানুষকে একাই মেরে ফেলে। এখানে আবার এই এশিয়ায় একটা মেয়ে থাকে যে তার প্রেমে পড়ে, কাহিনিগুলো এরকম হয় আর কি। এবং সেই মেয়ে তার প্রেমে পড়ে পাগল হয়ে যায় এবং সেই লোকটা ভালো, সেই ভালোত্ব প্রমাণ করে এখানকার সমস্ত মানুষকে মুক্তি দিয়ে যায়। তো এই যে সিনেমা রেমবো, এরকমই একটা সিনেমা, আফগানিস্তানের উপরে সিনেমা। তো দেখা গেল এই সিনেমাটা অসম্ভব জনপ্রিয় হয়েছে। তারপরে রেমবো সিনেমার যে নায়ক এক জায়গায় নাইক ক্যাটস পরে, নাইক গেঞ্জি পরে এবং রেব্যান চশমা পরে। এবং আমি নিজে দেখেছি এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাইক ক্যাটস, নাইক গেঞ্জি এবার এবং রেব্যান চশমায় সয়লাভ হয়ে গেছে। এইসব আনতে, বিদেশ থেকে আনতে প্রচুর ডলার বাংলাদেশ থেকে বেরিয়ে গেছে। ফলে সংস্কৃতির সাথে সংস্কৃতিকে নিরীহ বিষয় মনে করা এর চেয়ে বড় পাপ আর নাই। সংস্কৃতি কোনো নিরীহ বিষয় না। সংস্কৃতি আমার ধর্মীয় মতকে প্রভাবিত করে, সংস্কৃতি আমার রাজনৈতিক মতকে প্রভাবিত করে, সংস্কৃতি আমার অর্থনৈতিক বিহেভিয়ারকে প্রভাবিত করে। সংস্কৃতি খুব জটিল এবং খুবই গোপন, খুবই গোপন এবং নিরীহ চেহারার একটা মারণাস্ত্র। সংস্কৃতির স্বভাবের কারণে গত দেড়শো বছর ধরে আমরা ভারতের আধিপত্য মেনে নিয়েছি। ভারতের আধিপত্য সূচিত হয়েছে দেড়শো বছর ধরে এই সাংস্কৃতিক আধিপত্যের মধ্য দিয়ে, যেটা এসছে ভাষার আধিপত্যের মধ্য দিয়ে। ফলে সংস্কৃতির আধিপত্য প্রতিরোধ না করে, এটার সাথে বোঝাপড়া না করে, এসব জাতীয় সংস্কৃতির বোঝাপড়া অর্থহীন, এটা বিশেষ কোনো অর্থ নাই। ফলে সংস্কৃতির বোঝাপড়া এটা তর্ক ওই গণ অভ্যুত্থানে ছিল। আমরা যদি সেটা ধরতে না পারি, আমরা যদি সেগুলো চিহ্নিত করতে না পারি, তাহলে আমাদের ব্যর্থতা ঐতিহাসিক ব্যর্থতা হয়ে থাকবে। গণ অভ্যুত্থানের ভাষা নিয়ে অনেক কথা হয়েছে, আপনারা শুনেছেন, আপনাদের মনে আছে কিনা আমি জানি না। গণ অভ্যুত্থানে বলা হয়েছে আমরা প্রমিত বাংলায় বলি না, আমরা আমাদের জনগণের ভাষায় কথা বলি, আমরা আমাদের জন জনসমাজের ভাষায় কথা বলি। এটা ছিল গণ অভ্যুত্থানের একটা ল্যাঙ্গুয়েজ। গণ অভ্যুত্থানের সময় যেসব কবিতার অংশ ব্যবহার করা হয়েছে, আপনারা দেখেন সেগুলো মূলত নজরুলের কবিতা থেকে বেশি নেওয়া হয়েছে। কারণ নজরুলের কবিতার মধ্যে বিদ্রোহের যে রেশ আছে, যে তেজ আছে, মানুষের অধিকারের যে কথা আছে, সেটা আর কারো কবিতায় নেই।
গণ অভ্যুত্থান, গণসংগ্রাম, এগুলোর একটা বিষয় হচ্ছে যখন এই সংগ্রাম গড়ে ওঠে তখন একটা জাতির সাংস্কৃতিক অভিমুখগুলা সেই সংগ্রামের সংগ্রামের মধ্য দিয়ে স্পষ্ট হয়। আমাদের গণ অভ্যুত্থান খুবই স্বল্পস্থায়ী ছিল, কিন্তু এর মধ্য দিয়েও এগুলো চিহ্নিত হয়েছিল। এগুলো চিহ্নিত হয়েছিল এই ভাষার মধ্য দিয়ে। এই কবিতা, কী ধরনের কবিতা সে পছন্দ করবে, কী ধরনের উদ্ধৃতি পছন্দ করবে, কী নিয়ে কথা বলবে। গণ অধিকার নিয়ে অনেক কথা বলা হয়েছে। গোটা আন্দোলনটাই তো গণ অধিকার নিয়ে শুরু হয়েছিল কোটার বিরুদ্ধে। গোটা আন্দোলনটাই শুরু হয়েছিল কোটার বিরুদ্ধে। ফলে এই স্বল্পমেয়াদী গণ অভ্যুত্থানেও জাতীয় সংস্কৃতির অনেকগুলো অভিমুখ, অনেকগুলো প্রতীক চিহ্নিত হয়ে আছে। আপনারা এখনও গ্রাফিতির কাছে যান, এখনও গিয়ে দেখেন, যদি সেই মেসেজটা ধরতে পারেন আপনারা বুঝতে পারবেন যে এই বিপুল পরিমাণ জনসমাবেশ, বিপুল পরিমাণ মানুষ আসলে কি বলতে চেয়েছে। এই গণ অভ্যুত্থানে সাধারণ মানুষের পরিমাণ ছিল অনেক বেশি, তারা সংখ্যায় অনেক বেশি ছিল। আজকে যারা বলছে এক একজন মাস্টার মাইন্ড দাবি করছে, একজন এক একজন সংগঠক দাবি করছে, তারা এই গণ অভ্যুত্থান করে নাই। একই ঘটনা একাত্তরের মুক্তিযুদ্ধের সময় হয়েছে। সারা দেশের মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। মুক্তিযুদ্ধের পর একটা গোষ্ঠী দাবি করেছে আমি তো দেশ স্বাধীন করেছি, কাজে আমি যা বলবো দেশে তাই ঘটবে। একই ঘটনা কিন্তু এখন আমরা শুনতে পাচ্ছি। এখনও একটা গোষ্ঠী দাবি করছে যে আমরা গণ অভ্যুত্থান করেছি, ফলে আমাদেরকে বাদ দেওয়া যাবে না, আমাদেরকে ক্ষমতায় রাখতে হবে, ক্ষমতায় রাখার এই ফর্মুলা রাখতে হবে। কোটার বিরুদ্ধে যে আন্দোলন, এখন কোটার কথা বলা হচ্ছে যে কোটায় এমপিগিরি দিতে হবে। এগুলো এখন ওপেন ওপেন ডিসকাশন হচ্ছে এবং এরা কেউ সংকোচ বোধ করছে না। তো যে বিষয়ে আমি বলছিলাম পলিটিক্যাল আলোচনায় যেতে চাই না, সাংস্কৃতিক বোঝাপড়ার দিকটা। এই যে বাংলাদেশের সংস্কৃতির একটা বিশিষ্টতা আছে, এই দেশের মানুষের এই যে বাঙালি পরিচয়, বাংলাদেশি পরিচয়, বাংলা পরিচয়, এটার জায়গা হচ্ছে, এটার সেন্টার হলো এই ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল। এটা এইখান থেকেই বাঙালিত্ব বলেন, বাংলাদেশত্ব বলেন, বাংলা বলেন, এটার উদ্ভব হয়েছে এখানে। এখানকার ভাষায় আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে। ফলে এইখানকার যে বয়ান, এখানকার মানুষের যে জীবন আচার, এটাই আমাদের এই বাংলাদেশের জনমানুষের সংস্কৃতির কোর। কিন্তু এখানে একটা প্রধান সমস্যা হচ্ছে উনিশ শতকে কলিকাতা শহরটা যে কোনোভাবেই খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল সারা ভারতে। কলিকাতা ইংরেজদের কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ হয়েছিল। এখানে আশপাশের যত মুসাহেব ছিল, যত দালাল, ফরিয়া, বেনিয়া ব্যবসায়ী ছিল, যারা ইংরেজের পা চেটে টাকা উপার্জন করতো, তারা গিয়ে কলিতায় কলিকাতায় শরিক হয়েছিল। ফলে কলিকাতার ভাষা, কলিকাতার সংস্কৃতি, কলিকাতার চিন্তা সমস্ত জায়গায় মুসাহেবের চিন্তা এবং ছাপ স্পষ্ট। উনিশ শতকে যে কোনোভাবেই হোক এই কলিকাতার হাতে পত্রিকা ছিল, বইপত্র ছিল, স্কুল বুক ছিল, পাঠ্য বই তারা লিখতেন এবং সারা দেশের যেসব স্কুল ছিল সেগুলো পরিচালনা করতেন তারা। ফলে তাদের এই পাঠ্যপুস্তকের মাধ্যমে এই প্রমিত বাংলা বলে যে ভাষা, সেই ভাষাটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়। সেই ভাষার সূত্রে সাংস্কৃতিক আধিপত্যের সূচনা হয়েছিল সেই উনিশ শতকে। উনিশ শতকে তিনটা প্রকল্প আছে। একটা হচ্ছে ইতিহাস প্রকল্প, একটা ভাষার প্রকল্প যার মধ্য দিয়ে সাহিত্য এবং সংস্কৃতির ক্ষেত্রে আধিপত্য সূচিত হয়, আর একটা হচ্ছে বাঙালির সংস্কৃতি প্রকল্প। এই তিনটা প্রকল্পকে আমরা যে পর্যন্ত ভালোভাবে না বুঝবো ততক্ষণ পর্যন্ত ভারতের আধিপত্য বলেন, কলিকাতার আধিপত্য বলেন, জাতীয় সংস্কৃতি বলেন, সেগুলো কোনো মতেই কোনো দিনই আমরা ভালো করে বুঝবো না। এই তিনটা প্রকল্পের কথা আমাদের বুঝতে হবে। যে বয়ান উনিশশো থেকে তৈরি করা হয়েছে সেটি একটি বানোয়াট বয়ান, সেটি আমাদের জনমানুষের প্রকৃত জীবনযাপনের সাথে জড়িত না। আমাদের প্রকৃ জনমানুষের প্রকৃত প্রকৃত জীবন জীবনাচারকে চিহ্নিত করে বাঙালি কিংবা বাংলাদেশের সংস্কৃতির যে বয়ান তৈরি করা সেটি হয়নি, সেটি তাদের মন মতো তারা তৈরি করেছেন। ইতিহাস তারা তৈরি করেছেন ইতিহাসের বাইরে গিয়ে, পুরাণকে ইতিহাস হিসেবে হাজির করা হয়েছে ওইখানে। আমি আবার বিভিন্ন বইপত্রে এবং বক্তৃতায় সেগুলো বলেছি, এগুলো নিয়ে অনেকেই কথা বলছেন যে পুরাণকে ইতিহাস হিসেবে হাজির করা হয়েছে এবং এই ইতিহাসের সাথে, এই সংস্কৃতির বয়ানের সাথে, এই ভাষার সাথে বাংলাদেশের সাধারণ মানুষের কোনো যোগ ছিল না। তিনি হন হিন্দু কিংবা খ্রিস্টান কিংবা বৌদ্ধ কিংবা মুসলিম, পরে এই বিভেদগুলা একসাথে করে হিন্দু মুসলিম করা হয়েছে। বাংলাদেশের একজন হিন্দু মানুষের সাথে একজন মুসলিম মানুষের সংস্কৃতির বিশেষ কোনো পার্থক্য নাই। কিছু ধর্মীয় আচার আছে, এগুলো থাকবে। আমি ছোটবেলা একটা হিন্দু কমিউনিটিতে বড় হয়েছে, আমার কোনো সমস্যা হয়নি। আমি সারা রাত কীর্তন শুনেছি, আমি পূজায় অংশগ্রহণ করেছি, আমার কিছুই হয়নি, আমার কোনো সমস্যা তো হয় নাই। ফলে এই কেওয়াজগুলো তৈরি করা হয়েছে পরে। এই যে বয়ান কলিকাতা থেকে তৈরি করা হয়েছে বাঙালি সংস্কৃতি সম্পর্কে, ইতিহাস সম্পর্কে, সেগুলো অনেকটাই বানোয়াট, সেগুলো উচ্চবংশীয় হিন্দুদের দ্বারা তৈরি। এর সাথে সাধারণ হিন্দু, সাধারণ মুসলমান কিংবা খ্রিস্টানদের কোনো সম্পর্ক নাই, কখনো ছিল না, এখনও নাই। আপনি দেখেন বাংলাদেশে ধরা যাক যে আপনার বাড়ি যদি গৌরীপুরে হয়, গৌরীপুরে একজন হিন্দু আর মুসলমানের মধ্যে এমন কি পার্থক্য আপনি খুঁজে পাবেন? কিন্তু গৌরীপুরের একজন হিন্দুর সাথে আপনি কলিকাতার একজন হিন্দুর তুলনা করে দেখেন, বিপুল পরিমাণ সাংস্কৃতিক, ভাষাগত এবং চিন্তাগত পার্থক্য রয়ে গেছে। ফলে এই দুইটা অঞ্চল ইতিহাসে বহু আগে থেকে আলাদা হয়ে আছে। শামসুদ্দিন ইলিয়াস শাহর সময় আমরা ইতিহাস এখানে টানতে চাই না, এই দুইটা অঞ্চল একত্রিত করা হয় এবং দুইটাকেই বাঙালি নামে অবহিত করা হয়। কিন্তু সংস্কৃতির একটা পার্থক্য, ভাষার একটা পার্থক্য আগে থেকে সূচিত হয়েছিল, এটা আরও স্পষ্ট হয়েছে ভৌগোলিক এবং রাষ্ট্রীয় পার্থক্যের কারণে। ফলে সংস্কৃতির চিন্তায় এই বাংলাদেশ কেন্দ্রিক যে সংস্কৃতির চিন্তা হচ্ছে, সেটা যে আমি বলবো না, এটা কোনো মতেই খুব একেবারেই একেবারেই মানে অবাস্তব, সেটা আমি বলতে পারি না। নাম যাই হোক, বাংলা সংস্কৃতির নাম হোক, বাঙালি সংস্কৃতির নাম হোক, বাংলাদেশের জনমানের মানুষের সংস্কৃতির নাম হোক, এই যে ভৌগোলিক সীমানা, এই ভৌগোলিক সীমানা বহু আগের থেকেই নানা সময়ে এই সীমানার মধ্যে, এই রাষ্ট্রীয় সীমানার মধ্যে এখানে জনমানুষের বিকাশ ঘটেছে বিভিন্ন সময়ে। ফলে এটার একটা বাস্তব ভিত্তি আছে। আমরা সংস্কৃতির কথা বলি, সংস্কৃতির বয়ান আমরা জ্ঞান থেকে নিই, সংস্কৃতির বয়ান আমরা বই থেকে নিই। ফলে সংস্কৃতির বয়ান বই থেকে না নিয়ে আমার দেশের মানুষের কাছ থেকে নিতে পারি, আমি আমার জন্মের কাছ থেকে নিতে পারি, আমি আমার সমাজ থেকে নিতে পারি, আমার বাপদাদার কাছ থেকে নিতে পারি। একটু আগে পয়লা বৈশাখ নিয়ে কথা হচ্ছিল, আপনারা জানেন যে পয়লা বৈশাখে একটা গুরুত্বপূর্ণ প্রতীক ছিল একটা পেঁচা।
আপনারা এটা শুনেছেন। বাংলাদেশে পেঁচা হচ্ছে একটা অশুভের প্রতীক। পেঁচা ডাকলে বাইরে যাওয়া যাবে না। আমরা বর্ণনা করি পেঁচার মতো মুখ, মানে খুবই খারাপ একটা চেহারা। তার মানে পেঁচা আমাদের সংস্কৃতিতে সবসময় একটা অশুভ, একটা কুৎসিত প্রতীক ছিল। সেটা কি করে এই মঙ্গল মঙ্গল শোভাযাত্রায় আসলো, কোত্থেকে আসলো? সেটি আমার প্রতীক না, সেটি আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। মানুষ বিদ্রোহ হওয়ার একটা কারণ আছে। মঙ্গল মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে মানুষ যে দাঁড়িয়েছে এর বিরুদ্ধে, তার একটা যুক্তি আছে, তার কারণ আছে। সেই কারণগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এই বায়বীয় আলোচনা করে সেটা করা সম্ভব না। বাংলাদেশের জাতীয় সংস্কৃতি, ঠিক জাতীয় সংস্কৃতি এইভাবে না বলে বাংলাদেশের জনমানুষের সংস্কৃতি তো আছে একটা, সেটা তো আমরা চিহ্নিত করতে পারি। আমরা আইনি সংস্কৃতিগুলো বাদ দেই। শহীদ মিনারে ফুল দেয় একটা আইনি সংস্কৃতি। আজকে আমি নাম না বলি, বঙ্গ শেখ মুজিবের মাজারে ফুল দেয়া, এরশাদের মাজারে ফুল দেওয়া, অমুকের মাজারে ফুল দেওয়া, এগুলো হচ্ছে আইনি সংস্কৃতি। রাষ্ট্র আইন করে আমাদেরকে বাধ্য করে। সকালবেলা গিয়ে আমার সোনার বাংলা গাওয়া, এগুলো আইনি সংস্কৃতি, এগুলো আমরা পালন করবো, রাষ্ট্র যেহেতু আমাকে বাধ্য করছে পালন করতে। এর বাইরে আমার একটা সাংস্কৃতিক আকাঙ্ক্ষা আছে। আমি সারাদিন কাজ করি, কাজ করার পর আমি নামাজ পড়ি, পড়ার পর আমি গান গাইতে বসি। এটা আমার নিজের চোখে দেখা। এখানে আমার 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 এক বন্ধু আছে ঘনিষ্ঠ, সাক্ষী আছে, আপনারা শুনতে পারেন। যে লোকটা সারাদিন কাজ করে, সারা দিন অকথ্য ঠাট্টা করে, ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আনন্দ করে ঠাট্টা করে, সে নামাজ পড়ে, পড়ার পর সে গান গাইতে বসে এবং কখনো কখনো সে গাঁজাও খায়। তাতে তার মুসলমানিত্ব নষ্ট হয়নি, তাতে তার ইমান নষ্ট হয়নি। সে যে পরিমাণ সহি, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আজকে কোরআন তেলাওয়াত করেন, তার মতো সহি জীবনযাপন তিনি করেন না। আমরা সেসব মানুষ দেখে বড় হয়েছি, সেই সংস্কৃতি আমরা দেখেছি। ফলে সংস্কৃতি নাই এদেশের, সেটা ঠিক না। জাতীয় সংস্কৃতি আছে। এই মাজার আমার জাতীয় সংস্কৃতির অংশ। আমি মাজারে যাই বা না যাই, মাজার থেকে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়েছে। মাজারে একটা লোক গিয়ে গান গায়, শান্তি পায়, আনন্দ করে, এটা বিশ্বাসের জায়গা তার। সে মাজারে একটা সিন্নি মানে, মানার পর সে মনে করে তার ভালো হবে। তো এটুকু তার, এটুকু থেকে তাকে বঞ্চিত করার দরকারটা কি? আপনি তাকে বলবেন যে সে কুসংস্কারাচ্ছন্ন, আর আপনি সংস্কারাচ্ছন্ন। আপনি মার্ক্সবাদের চর্চা করেন, আপনি ক্যাপিটালিজমের চর্চা করেন, আপনি অমুকের চর্চা করেন, তমুকের চর্চা করেন। পৃথিবীতে কোন তত্ত্ব আজ পর্যন্ত মানুষের হত্যাকাণ্ড বন্ধ করতে পেরেছে? দুইটা বিশ্বযুদ্ধ হয়েছে, ভিয়েতনামে দশ লক্ষ লোক মারা গেছে, বাংলাদেশের লোক মারা গেছে, ইরাকে মারা যাচ্ছে, ফিলিস্তিনে মারা যাচ্ছে হাজার হাজার মানুষ। আপনার কোন তত্ত্ব এগুলো বন্ধ করতে পেরেছে? যদি না করে থাকতে পারে, তাহলে আপনি কোন মুখে আপনি বলবেন যে সে কুসংস্কারাচ্ছন্ন আর আপনি মার্ক্সবাদী, আপনি কুসংস্কারের একেবারে জ্ঞানের মহাজ্ঞানী হয়ে গেছেন? আপনি কি ধরনের কি ধরনের দাবি এগুলো? পৃথিবীতে কোনো জ্ঞানী পৃথিবীতে কোনো জ্ঞানী পরীক্ষায় উত্তীর্ণ না।
আমরা একটা থেকে আরেকটায় যাচ্ছি, সবগুলো পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি। এবং এই সময়টা হচ্ছে জ্ঞান চর্চার জন্য সবচেয়ে ভয়াবহ সময়। এই সময় জ্ঞান আসে অজস্র জায়গা থেকে, রিক্সাওয়ালা থেকে শুরু করে পত্রপত্রিকা, টেলিভিশন, বেতার, আপনার সহকর্মী, আপনার শিক্ষক, আপনার বন্ধুবান্ধব এবং আমি এখানে বক্তৃতা করতেছি, সবাই মিলে আপনাকে জ্ঞান দিচ্ছি। এবং এই সমস্ত জ্ঞান, প্রায় সমস্ত জ্ঞানই দূষিত, সমস্ত জ্ঞানই রাজনৈতিক রঙে রাঙানো অথবা ধর্মীয় অনুভূতিতে রাঙানো। ফলে এই সময়ে জ্ঞান চর্চা করা সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়ঙ্কর সময়। প্রত্যেকটা জ্ঞানকে আপনাকে যাচাই করতে হবে, কোনো কথাকে আপনি যাচাই না করে বিশ্বাস করতে পারবেন না। এই সময়টা এত ভয়ঙ্কর যে এখানে একটা কথাকে আপনি যাচাই না করে বিশ্বাস করা ঠিক হবে না। বিশ্বাস করলে আপনি ঠকবেন না, কারণ আপনি জানেন না কোন কথা ধর্মীয় রঙে রাঙানো, কোন কথা রাজনৈতিক রঙে রাঙানো। গত তিন দিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম, এই যে ফ্লোটেলা গ্লোবাল সামদ, এখানে গিয়ে এমন সব মন্তব্য করেছে, এরা হয়তো আওয়ামী লীগের সমর্থক। আমার কাছে বিস্ময়কর মনে হয়েছে যে এই প্রতিদিন যেখানে একশো লোক মেরে ফেলছে, তার প্রতিবাদ করতে গেছে কিছু মানুষ, এটাকে হিন্দু মুসলিম ভাগ করে ফেলেছে এবং তার মূল ভাগের পিছনে আছে আওয়ামী লীগ বিএনপি অথবা আওয়ামী লীগ জামাত। দেখেন আমাদের অবস্থাটা, সমস্ত জিনিসকেই আমরা আওয়ামী লীগ বিএনপি অথবা হিন্দু মুসলিম করে ফেলছি। এখানে তো মানুষ মারা যাচ্ছে, সে তো মুসলমান হওয়ার আগে মানুষ, সে সে তো মানুষ হয়ে জন্ম নিয়েছিল, তারপর সে মুসলমান হয়েছে, নামাজ কালাম করে, তো সেই লোকটাকে মেরে ফেলছে, আরেকজন প্রতিবাদ করতে যাচ্ছে। এটার মধ্যে হিন্দু মুসলিম খোঁজা কি জরুরি ছিল? সব পৃথিবীর সমস্ত জিনিসকে এরা দুই ভাগ করে ফেলে। এবং পরে আমি খোঁজখবর নিয়ে দেখেছি যে এরা আসলে ছাত্রলীগ টাত্রলীগ করতো, তো ওইসব রাগে এরা গালাগাল করছে। এখন খুবই দুঃখজনক এটা, এরা আমাদেরই ভাই, আমাদেরই ভাই ভাতিজা, আমাদেরই বন্ধু বান্ধব, এদেরকে শত্রু আমি মনে করতে চাই না। বাংলাদেশের শত্রু মনে করাটা একটা বড় সমস্যা। বাংলাদেশকে দুভাগ দুভাগে ভাগ করা হয়ে করে ফেলা হয়েছিল এই পনেরো বছর, সেই কাজটা আমি আবার করতে চাই না। একটা সমাজ বহুমতের উদ্ভব করবে, সেই সমাজে এই বহুমতের দ্বান্দ্বিক বিকাশের মধ্য দিয়ে একটা মত প্রবল হবে, এটাই স্বাভাবিক। এই মতের গলা চেপে যদি আমরা ধরি, আমরা যদি শুধু আমার মতটাকেই রাষ্ট্রীয় ট্যাঙ্ক এবং কামানের সহযোগিতায় আমার মতটাকে প্রতিষ্ঠিত করি, তাহলে এই মত ভুল না শুদ্ধ আমি কোনোদিনই বুঝতে পারবো না। একটা মত মানুষ নিচ্ছে কিনা এবং সেটা মানুষের কোনো উপকারে আসছে কিনা, স্বতঃস্ফূর্তভাবে মানুষ নিচ্ছে কিনা, তা বোঝার একমাত্র রাস্তা হলো বহুমতের সমন্বয়। মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের সাংস্কৃতিক বোঝাপড়া বুঝতে হলে এই কথাগুলো খোলামেলা বলতে হবে। আমার দেশের জনমানুষের যে সংস্কৃতি সেটা আমি নিয়ে আসবো। ইমরুল হাসান যেটা বলেছেন যে পয়লা বৈশাখ নিয়ে অনুষ্ঠান হতো না, আমি একটু ভিন্ন মত পোষণ করি। আমি দেখেছি পয়লা বৈশাখের অনুষ্ঠান হতো, চৈত্র সংক্রান্তি হতো আগের দিন, এবং চৈত্র সংক্রান্তিতে আমি অংশগ্রহণ করেছি, প্রায় ধর্মীয় আচারে অংশগ্রহণ করেছি। আমার বন্ধু আছে এখানে বসে, বিধান মিত্র, উনি একটা কলেজের প্রিন্সিপাল। আমি অংশগ্রহণ করেছি তো ওর সাথে, কারণ আমরা ছোটোবেলার থেকে, এত ছোটোবেলা থেকে প্রায় আনকনশিয়াস অবস্থা থেকে আমরা বড় হয়েছি, তো আমরা একসাথে যেতাম। তারপর দিন মেলা হতো, হালখাতা হতো, বাউল গান হতো, মুর্শিদি গান হতো, এইটা হচ্ছে, এবং শিরনি হতো। এটা হচ্ছে পয়লা বৈশাখের অনুষ্ঠান। কাজে পয়লা বৈশাখের অনুষ্ঠান নাই কথা ঠিক না। পয়লা বৈশাখে কোনো প্রসেশনের বিষয় ছিল না, হাতি ঘোড়া বানিয়ে পেঁচা মাথায় নিয়ে প্রসেশনের বিষয় ছিল না। এখন এটা কি চারুকলার ছেলেদের দোষ? কিছুটা দোষ আছে, তারা হয়তো ট্যাক্সফুল এটার মধ্যে পেঁচা লাগিয়ে দিয়েছে, তো লাগাইতেই পারে। কেন লাগিয়েছে? কারণ আপনি আপনার সংস্কৃতির জায়গাটা ফাঁকা রেখেছেন। আপনি বলেছেন পয়লা বৈশাখে মেলা করা যাবে না, করলে আপনার মুসলমানিত্ব চলে যাবে। আপনি বলেছেন শিরনি করা যাবে না, আপনি বলেছেন মাজারে গেলে আপনার মুসলমানিত্ব নষ্ট হয়ে যায়। যদি এরকম করেন তো বাইরের সংস্কৃতি এখানে ঢুকবে। এই খোলা জায়গা, সংস্কৃতির জায়গা হচ্ছে মনের জায়গা, এটা হচ্ছে খোলা জায়গার মতো। আপনি জায়গা যদি খোলা রাখেন তো এখানে খালি জায়গায় ঢুকবে, এবং ঢোকার পর মানুষ সেটা নেবে, নেওয়ার পর আপনি মানুষকে দোষারোপ করা যাবে না। আপনি ঢাকা শহরে দশটা মেলার ব্যবস্থা করেন পয়লা বৈশাখে, দশটা গানের আয়োজন করেন, মুর্শিদি গানের আয়োজন করেন, দেখেন কেউ চারুকলার মিছিলে যায় কিনা, একটা লোক যাবে না। আমি আপনাদেরকে আপনাদের কাছে প্রতিজ্ঞা করতে পারি, দশটা মেলার আয়োজন করেন, একটা লোক চারুকলার মিছিলে যাবে না। মানুষের কিছু করার নাই, সে সাংস্কৃতিক অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে চায়, জীবনের দু একটা দিন সে একটু আনন্দ করতে চায়। আপনি কিছু করেন না বলেই সে এখানে যায়। আপনি সেই সেই হাজার বছরের বৈশাখী মেলা ফিরিয়ে আনেন, আপনি হালখাতার ব্যবস্থা করেন, আপনি আনন্দের ব্যবস্থা করেন, আপনি মেলা নিয়ে আসেন, আপনি জারি গান পালা গান নিয়ে আসেন, সে যাবে না ওইসব করতে, সে কখনোই যাবে না। ফলে আপনার জনমানুষ যেগুলো করতো এবং এখনও যেগুলো করা সম্ভব সেগুলো আপনি পপ কালচারে নিয়ে আসেন। এমন মনে করার কোনো কারণ নাই যে তিনশো বছর আগে রাধারমন যে গান গেয়েছিল সেটা আরও পাঁচশো বছর চলে যাবে, সেটা যাবে না। আপনার পপ কালচারের উপযোগী করে সেটাকে আবার নিয়ে আসতে হবে। তিন চার দিন আগে ফেসবুকে তো আমরা এখন তো আমাদের জ্ঞানের উৎস হলো ফেসবুক, ফেসবুকে এক ভদ্রলোক পোস্ট দিয়েছে কোনো গায়কের কথা, যে আপনি যে গানটা গাইছেন উকিল আব্দুল করিমের, সেটা আসলে গায়ক ওটা হয় নাই। এতে বোঝা গেল ঢাকার লোকেরা আব্দুল করিম গাইতে পারে না। তাহলে আমি কি করবো? ঢাকার লোকেরা আব্দুল করিম গাইবে না, সিলেটের লোকেরা গাইবে না, তা আব্দুল করিম পচে যাবে। এটা কিন্তু কিছুতেই সমর্থনযোগ্য না। ঢাকার লোক যেভাবে গায় সেভাবে সে গাইবে। গান জিনিসটা এখন উচ্চাঙ্গের সঙ্গীতের মধ্যে এনে যেভাবে কুক্ষিগত করা হয়েছে, গান জিনিসটা এরকম ছিল না। গান সমস্ত মানুষ গাইত। গান তার আনন্দের প্রকাশ, গান তার দুঃখের প্রকাশ, গান তার আবেগের প্রকাশ, সমস্ত লোক গান গাইত। এই একজন আরেকজনকে ঠাট্টা টিটকারি করতে করতে এটা এখন একটা পণ্যে পরিণত হয়েছে, ব্যবসায় পরিণত হয়েছে। আমি এখন গান গাইতে পারি, কিন্তু আপনারা হাসাহাসি শুরু করবেন, সেই লজ্জা আমি গাই না। কিন্তু আমি এই গান গাইতে পারলে আমার মনের দুঃখটা কমতো। সেটা বন্ধ করা হয়েছে। ফলে ঢাকার লোক যদি আব্দুল করিম গান গায় এবং গায়ক কি না হয় তাতে এমন কি সমস্যা? যদি না গায় তো আব্দুল করিম তো পচে যাবে, বন্ধ হয়ে যাবে, আব্দুল করিম তো মরে যাবে।
ফলে আমার জনমানুষের যে সংস্কৃতি সেটা আমার পপ কালচারে নিয়ে আসতে হবে, আমার পপুলার কালচারে নিয়ে আসতে হবে, তাতে রদবদল ঘটবে এবং এই ফিউশনের মধ্য দিয়ে একটা নতুন সংস্কৃতির জন্ম হবে। সেটা আমার মানুষের অংশ হয়ে উঠবে, আমার মানুষের কথা বলবে। এই প্রতীকগুলাকে আমাদের চিহ্নিত করতে হবে। প্রতীকগুলো চিহ্নিত করার রাস্তাকে এরকম সেমিনার করা, আলোচনা করা এক। আর হচ্ছে যে জীবনকে আমি চিনি না সেই জীবন থেকে এনে চর্চা করা, তাদেরকে উৎসাহিত করা। আজকে এই সেমিনার না করে যদি আপনারা একটা পালাগানের আয়োজন করতেন সেটা আরও এফেক্টিভ হইতো। আমি মন থেকে বলছি, সেটা আরও অনেক বেশি এফেক্টিভ হইতো। আপনারা যদি একটা মুর্শিদি গানের আয়োজন করেন এখানে রাত্রেবেলা, সারা রাত্রে বারোটা পর্যন্ত মুর্শিদি গান হবে, আমরা বসে থাকবো, শুনবো, সেটার প্রভাব আরও বেশি হবে। ফলে দুইটাই করতে হবে, তাত্ত্বিক আলোচনাও করতে হবে এবং চর্চাটাও করতে হবে। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে চিহ্নিত করতে হবে যে আমার সমাজের যে জিনিসগুলো ছিল এখনও কী কী রয়ে গেছে। আপনি আমরা এখনও দেখছি যে একটা অনুষ্ঠান হলে প্রথমে হয় আমি এটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করব, না হলে এটা নজরুল গীতি দিয়ে শুরু করবো। তো ভাই আব্দুল করিমের গান দিয়ে শুরু করলে সমস্যাটা কি আপনার? উকিল মুন্সির গান দিয়ে শুরু করলে সমস্যাটা কি? গত তিরিশ বছরের সবচেয়ে জনপ্রিয় গান কোনগুলা? সবচেয়ে জনপ্রিয় গান কোনগুলা? যেগুলাকে ফোক সং বলি, লোক সঙ্গীত বলি। এই ফোক কথাটা হচ্ছে ডিগ্রেড করার একটা টার্ম। এই গানটাকে ফোক বলে আমাদের থেকে আলাদা করে রাখা। আমি বলছি মূলধারার সঙ্গীত। আপনি দেখেন গত তিরিশ চল্লিশ বছর ধরে সবচেয়ে দীর্ঘ সময় ধরে যেসব গান জনপ্রিয় হয়ে আছে সেগুলো সব হচ্ছে ওই মূলধারার সঙ্গীত, গ্রামীণ মানুষের সঙ্গীত। হয় আব্দুল করিম অথবা রাধারমন অথবা উকিল মুন্সি অথবা জালালউদ্দিন। সেই জিনিসগুলোকে আমাদের চর্চায় নিয়ে আসতে হবে। পয়লা বৈশাখকে আমাদের চর্চায় নিয়ে আসতে হবে, মুর্শিদি গানের বৈঠককে আমাদের চর্চায় নিয়ে আসতে হবে। আর দুইটা কথা বলে আপনাদের ধৈর্য পরীক্ষা আপনারা পাশ করেছেন, কোনো সন্দেহ নেই। তিন ঘন্টা ধরে আপনাদেরকে বসিয়ে রেখে কথা বলছি এই গরমের মধ্যে, আপনারা পাশ করছেন ধৈর্যের পরীক্ষা। আর দুইটা কথা বলে শেষ করি। আরেকটা ইস্যু এসছে বলে আমার বলতে হয়েছে যে ধর্মীয় আচারগুলা নিয়ে কোনো সমস্যা হয় কিনা। ধর্মীয় আচারগুলা নিয়ে কোনো সমস্যা হয় না। আমি তো বলেছি আমি এটা হিন্দু মুসলিম মিক্সড কালচারের মধ্যে বড় হয়েছে, আমার কোনো প্রবলেম হয় না। আমি সারা রাত বসে কীর্তন শুনেছি এবং ভাল লাগে। আমার এই বন্ধু বলে আছে, ওই বিধান মিত্র, উনি বলছে যে আজানের সুরটা ওই যে আগে যে আজান দিত, বলছে এটা খুবই চমৎকার লাগে। শুধু সুরটা, কিন্তু আজানে কিন্তু তার বিশ্বাস নাই, কিন্তু হিন্দু মানুষ আজানে বিশ্বাস করবে কেন? কিন্তু আজানের যে সুরের ভঙ্গিটা তার খুবই ভালো লাগতো এবং সে অনেকবার বলেছে এটা। তো সমস্যা কোথায়? ধর্মীয় আচার যদি আমি পালন করি, আরেকজন যদি আমি পছন্দ করি বসে থাকবো, পছন্দ না করলে আমি বসে থাকবো না, এতে কোনো সমস্যা নাই। আমি মনে করি না ধর্মীয় আচার জাতীয় সংস্কৃতির পথে কোনো বাধা হয়ে দাঁড়াবে, কোনো বাধা হয়ে দাঁড়ার কোনো কোনো সম্ভাবনা নাই। আর একটা কথা এখানে বারবার বলা হয়েছে, এখানকার একজন সংগঠক বলেছেন যে ক্ষুদ্র জাতিগোষ্ঠী তারা নিজেদেরকে আদিবাসী দাবি করেন, পঞ্চাশটারও বেশি, উনি চুয়াল্লিশটার কথা বলেছেন, আমি জানি পঞ্চাশটারও বেশি ক্ষুদ্র জাতিসত্তা আছে। ইমরুল হাসান বলছেন সাতচল্লিশ লাখ, আমি জানি সাকুল্যে ষোলো লাখ ছেষট্টি হাজার, মানে হচ্ছে Zero point four percent. এখন জিরো পয়েন্ট ফোর পার্সেন্টের সাথে অ্যাসিমিলেশনের জন্য আমি আমার জাতীয় সংস্কৃতিকে চেঞ্জ করে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট সংস্কৃতি আমি নিয়ে নিলাম, সেটা করা যায়। জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট সংস্কৃতি মানে একশোটা সাংস্কৃতিক প্রতীকের মধ্যে অর্ধেকটা হবে, তাই তো? সেটা কি সম্ভব? তার চেয়ে আমরা অন্যভাবে দেখি না কেন, পাহাড়িদের ওপর যদি নির্যাতন হয়ে থাকে সেটা আমি প্রতিবাদ করি, এবং সেটাকে রাজনৈতিকভাবে কেন দেখি না? সেটা তো সাংস্কৃতিক সংকট না। সে বৈশাখী উৎসব করে বলে তাকে কি আমরা মারছি পিটাচ্ছি? তা না, আমি তার জায়গা থেকে তুলে দিতে চাচ্ছি, আমার একটা স্বার্থের সংঘাতের কারণে পিটাচ্ছি অথবা কোনো রাজনৈতিক মতের কারণে পিটাচ্ছি। তো এই পিটা তো আমার বাড়িতেও দিচ্ছে একজনকে। এই পনেরো বছর আওয়ামী লীগ যখন ছিল আমাদের বহু লোককে মেরেছে। তো এগুলো কোনো এগুলো কি মানে সংখ্যালঘু নির্যাতন? সংখ্যালঘু নির্যাতন না। তার মানে এগুলো নির্যাতনগুলো সংখ্যালঘু নির্যাতন হিসেবে দেখতে পারি, আর হচ্ছে রাষ্ট্রের ব্যর্থতা হিসেবে দেখতে পারি। আমরা অবশ্যই সরব থাকবো, কিন্তু সরব থাকার মানে এই না যে ইনক্লুসিভনেসের মানে কোনো মতে এইটা না যে আমার সংস্কৃতির মধ্যে তাদেরকে অন্তর্ভুক্ত করতেই হবে। আরেকটা সংস্কৃতির ক্ষেত্রে আমাদের আরেকটা জরুরি কথা বলি যে পৃথিবীতে এরকম বহু সংস্কৃতি আছে, আমেরিকায় আছে অ্যাবরিজিনাল সংস্কৃতি আছে, তারা এখনও সেটা পালন করছে এবং সেটা গিয়ে কেউ হামলাও করে না, তাদেরকে মারেও না, পুলিশও তাদেরকে তুলে দেয় না। কিন্তু যে ঘটনাটা ঘটছে এই দিনের পর দিন এই দুই সংস্কৃতি এক হয়ে যাচ্ছে। বাংলাদেশে এই সংস্কৃতিগুলো এক হয়ে যাবে, জাতীয় সংস্কৃতির মধ্যে এগুলো বিলীন হয়ে যাবে। আমি হয়তো তার একটা ভালো জিনিস নিয়ে নেব, সে আমার তিনটা ভালো জিনিস নিয়ে যাবে। এই যে লেনদেন, স্বাভাবিক লেনদেনের মধ্য দিয়ে আমরা একটা ঐক্যের মধ্যে পৌঁছবো, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ক্ষুদ্র নিগৃষ্ট যেগুলো আছে, যারা রাষ্ট্র হয়ে ওঠার মতো এনাফ লোক নেই, তারা আস্তে আস্তে আরেকটা সংস্কৃতির সাথে যুক্ত হবে, মিশ্রিত হবে। তার মানে না সে নিজের সত্তা হারাবে, হারাবে না। তার পাঁচটা জিনিস আমার মধ্যে থাকবে, আমার একশোটা জিনিস তার মধ্যে থাকবে। এইভাবে একটা মিশ্র সংস্কৃতির বিকাশ হয়ে বিকাশ গড়ে উঠবে। বাংলাদেশের মানুষের সংস্কৃতির বিকাশটা এইভাবেই হয়েছে। এইখানে বাংলাদেশের মানুষের সংস্কৃতির মূল ভিত্তি হচ্ছে অস্ট্রিক কালচার এবং তার সাথে বৌদ্ধ সংস্কৃতি, এর সাথে এসে মিশেছে সেনা বলে হিন্দু সংস্কৃতি, তার সাথে এসে মিশেছে মধ্য এশিয়া, তুরস্ক, ইরাক, ইরানের সংস্কৃতি। এইভাবেই বাংলাদেশের মানুষের সংস্কৃতির বিকাশ ঘটেছে। কখনোই এটা নিয়ে চিন্তা করার প্রয়োজন হয়নি যে এই যে সংখ্যালঘু মানুষ মধ্য এশিয়া থেকে আসলে এদের কী উপায় হবে, অত চিন্তা করার বা দরকার নাই। ওই যে ষোলো লক্ষ চৌষট্টি হাজার লোক আছে, এদের সংস্কৃতি আমরা নিব, ওদের যেটা ভালো সেটা আমরা নিয়ে নিব এবং সেটা স্বাভাবিকভাবে নিয়ে নিব এবং সে আমাদেরটা নিয়ে নেবে। আস্তে আস্তে একটা এইরকম একদিকে টাওয়ারের মতো উঠে যাবে। এটা নিয়ে এত চিন্তা করার দরকার নেই। দরকার হচ্ছে তার উপর যদি নিপীড়ন চলে, তার বাক স্বাধীনতা যদি হরণ করা হয়, তার উপর যদি অত্যাচার চলে, সেটার প্রতিবাদ করা দরকার, সেটা নিয়ে কথা বলা দরকার। সাংস্কৃতিক বোঝাপড়ায় তাদের সংস্কৃতিকে আলাদাভাবে দেখার দরকার নেই, তারা তাদের সংস্কৃতি চর্চা করতে থাকুক, আস্তে আস্তে এটা এক ধারায় পরিণত হবে। আমাদের শুধু দেখা তার অধিকার আছে কিনা, সে সে তার সংস্কৃতির চর্চাগুলো বজায় রাখতে পারছে কিনা, রাষ্ট্রীয় সাপোর্টটা সে পাচ্ছে কিনা, সেটার পক্ষে আমরা কথা বলবো। এটা নিয়ে গভীরভাবে চিন্তিত হওয়ার প্রয়োজন নেই। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আমি খুবই দুঃখিত যে আপনাদের একদম এই গরমের মধ্যে শেষ পর্যায়ে এসে আমাকে কথা বলতে দিয়েছেন সিনিয়র মানুষ হিসেবে। তো আপনাদের ধৈর্য সত্যি হয়নি, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।